তারপর তোমার আবার রান্না।
মায়েরা যাচ্ছে দেখাতে যাচ্ছি, আর মেজো বৌদি যাচ্ছে
ওরে বাবা, ওই দেখো তুমি যাচ্ছ ফটো তুলছে।
ঠাকুরের উৎসবে যাচ্ছে।
হ্যাঁ, ও শাড়ি পরে অনেকক্ষণ পরে করেছে, তুমি দশটার সময় বেরোবে বললে।
দশের সময় আমি তো একলা মানুষ,
হুম, সে তো বটে, হ্যাঁ একলা
হ্যাঁ
রান্না বান্না গুছিয়ে খাবে, কে কোনটে খাবে না খাবে তার ডাল গুলে রাখা বাটিতে আর করা
মানুষ, হ্যাঁ এও তাই। হ্যাঁ, আর তারপরে দুজনাই বেটা ছেলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ধোয়া বসো করে যেতে হবে।
তারপর তোমার আবার নাতি তো নিয়ে খেতে জানে না,
ওখানে যাব, নাতি এই খাবে না, ও ওই খাবে না, সব করে
সেটাই তো, গুছিয়ে রেখে যেতে হবে।
না দাদুর নাতি খাওয়ার আলাদা সব।
আলু ভাতে মুলে, আলু ভাতে মুলে, পেঁপে ভাতে মুলে, দাদা খাবে পেঁপে, আর ও নাতি পেঁপে খাবে না, আলু মুলে রাখ।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো,
ওই
নাতি তো খাবে না, সব হাতে ভাত।
সব কিছু করে যেতে হবে তো, না হলে হবে না তো।
কত কিছু ও যেখানে, ওই জন্য আর যেতে ইচ্ছা করে না।
হ্যাঁ
হ্যাঁ, ওই ভবানী
এই করে যাবো, আবার খেয়ে রাখবে, এসে আবার
বা ভবানী বলছিল তো,
তাই তো,
গ্যাস ফ্যাস পয়সা করে না খেলে আমার যেখানে যাবো বাবু আমি রান্না
তাহলে বৌমা আমি দিকে বৌমা যাবে।
গুছিয়ে যাবে।
না ইয়েতে গিয়েছিলাম, মশাটে গিয়ে,
দু বছর তো হয়নি।
হুম, মা মনে হয় যায় না, মা মনে হয়।
হ্যাঁ মশাটে কাকিমা মশাটে গেল।
হ্যাঁ হ্যাঁ, মশাটা, হ্যাঁ মশাটা গেছিল।
হ্যাঁ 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 সাবধানে যাবে সব।
আর সবাই সোমবার। হ্যাঁ, সাবধান। ভাই ভাই বলছে ব্যাগ ফ্যাগ নিয়ে তো মেয়েকেও নিয়ে যাবে, আমি সে বলতে হবে।
ও মায়ের শরীর খারাপ লাগলে চকলেট খাইয়ে দেবে, লজেন্স খাইয়ে দেবে। লজেন্স নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লরিতে এ এনেছিল।
লজেন্স নিয়েছো তো? মায়েরা যাচ্ছে জঙ্গলপাড়ায়, আমাদের ঠাকুরের উৎসব আছে, তো সেইখানেই যাচ্ছে। আপনারা যারা জানেন না, আমরা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো সেই কারণে এটা হচ্ছে শ্রাবণ মাস, এটা হচ্ছে বড় মার জন্ম মাস, তো সেই কারণে এইখানে নানা মানে সব অনুষ্ঠান হয় আর কি, সব মন্দিরে মন্দিরে অনুষ্ঠান হয়, প্রত্যেকটা মন্দিরে জন্মদিন পালন করা হয়। তো সেই কারণেই মায়েরা যাচ্ছে জঙ্গলপাড়ার মন্দিরে। আজকে মশাটের মন্দিরেও আছে, তো আসার সময় যাবে মনে হয়, মা বলছিল যাবে, জানি না যাবে কি যাবে না। যদি আমি বলেছি শরীর ঠিক থাকলে যাবে, না হলে বাড়ি চলে আসবে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করে আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকবেন। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন ছেলেকে আনতে যাব। তো সব দরজা পাতি বন্ধ করে দিয়ে দশটা চল্লিশ হয়ে গেছে। আজকে বেশি রান্না করে করে যেতে পারিনি, আজকে শুধুমাত্র ঝোলটা করেছি, আর কিচ্ছু করিনি। আজকে ঝোল খাবো বলে, কারণ ফ্রিজের গন্ডগোল করছে, সব সবজি দিয়ে কি রান্না করব, ভাবলাম যে আজকে ঝোল করে ফেলি, কারণ অনেকবার তো তরকারি খাওয়া হয়েছে, তো সেই কারণে আজকে ঝোল করেছি। আর পটলের তরকারি করব, পটলও কেটে রেখে দিয়েছি, পটলগুলো একদম পেকে গেছে, একদম নরম হয়ে গেছে, তো সেই কারণে যা যত পটল ছিল সব দিয়ে দিয়েছি, নাহলে নষ্ট হয়ে যাবে। পটল দিয়ে সোয়াবিন দিয়ে ছানা দিয়ে একটা তরকারি করব। চলুন ছেলেকে আনতে যাই, চলুন দেরি হয়ে গেছে।
আমি আবার ছাতা নিয়ে ছেলেকে ধরতে পারি না, ছাতা নিয়ে ছেলেকে ধরতে পারি না, ছেলের ব্যাগ নিতে হবে, তারপরে ব্যাগ নিতে হবে, এ নিতে হবে, ওই জন্য সামলাতে পারে না বলে ছাতা নিয়ে, ছাতা ছাড়াই যাচ্ছে রোদ্দুরে। তাহলে একটা হাতে না এত কিছু নেওয়া যায় না। বন্ধুরা এইসবের বাড়িতে এলাম, প্রচণ্ড গরম, আমার ছেলে বায়না করে ঠিক গেল দোকানে। দেখছেন জলের অবস্থা। এই স্কুল ড্রেস ছেড়ে যা, চলে গেল। এত গরম। এই যে মাদর অমনি ও উপরে চলে গেছে। কি আনতে গেলি? চকলেট, লজেন
এই দেখো।
দেখি, বাহ পালস আমার জন্য একটা নিয়ে আয়।
না।
একদম নিয়ে আসবে না আমার জন্য, বলবো আমার জন্য একটা নিয়ে আয়, তখন নিয়ে আসবে না, যা নিয়ে আয়।
না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাতটার ঘরে। তো আজকে যতক্ষণ ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি তারপর থেকে হচ্ছে মন খারাপ হয়ে গেছে অনিমা আসেনি কাজ করতে। অনিমা আসেনি কাজ করতে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা খবর পর্যন্ত দেয়নি। কারণ আমাকে একা সামলাতে হয়, তো আমাকে ও সবই জানে, সবই বলা আছে, বারবারই বলা হয়, বারবারই ভুল করে। আর প্লাস ফোনটাও সুইচ অফ করা আছে, কেন কে জানে জানি না। এবারে বারবার তো আমার ওর বাড়িতে গিয়ে খোঁজ নেওয়াটা সম্ভব নয়, ফোন করে নিলে একটা সুবিধা হয়, বা ওকে তো ফোন করাটা অবশ্যই দরকার, আমার ফোন করাটা দরকার নয়, ওরটাই বেশি জরুরি, কারণ ওর যেহেতু ছুটি ওকেই ফোন করতে হবে। তো যত যথারীতি ফোন তো করেইনি, আমি ফোন করলাম, দেখলাম সুইচ অফ আছে, এখনও ফোন করছে সুইচ অফ আছে। জানি না কি হয়েছে না হয়েছে, থাইরয়েড হয়েছে ধরা পড়েছে, থাইরয়েডের জন্য গা হাত পা ব্যথা হচ্ছে। আর দেখুন আমাদের সবারই, আমার তো থাইরয়েড আরও হাই লেভেলের আছে, আমারও প্রচণ্ড শরীর খারাপ, কিন্তু কিছু করার নেই, একটুখানি খবরটুকু পর্যন্ত মানুষ দেওয়ার মানসিকতা রাখে না, এটা খুব খারাপ লাগে। আর ওই রকম আমি ভাগ্যিস আমার রান্না বান্না হয়ে গেছিলো, তাই সাড়ে পৌনে একটার সময় করে আমি আবার সব রকম বাসন মাজলাম। ঘর তো আর মুছতে পারবো না, ঘর ঝাড়ও দিতে পারবো না, তো সেই ঘর পড়ে রইলো। এবারে কালকে আসবে কিনা সেটাও শিওর নয়। আমি আর ছেলে শুয়ে শুয়ে ওর বাবার গেঞ্জিটা নিয়ে শুয়ে আছে, এদিকে শুয়েছিল, আলোটা জ্বেলেছে বলে এদিকে চলেছে। তো পড়তে বসতে হবে না, উঠবে না, কখন থেকে ডাকছি। আর আমি এখানে মাথা ধরে গেছে বলে চা খাচ্ছি।
বিরক্ত হয়ে আছি, আবার প্লাস মাথাও ধরে গেছে। তারপর থেকে ওই জন্য আর ব্লগ বানাইনি, সরি, তারপর থেকে আর ওই জন্য ব্লগ বানাইনি, কাজ করছিলাম, বুঝতেই পারছেন। কারণ আমার হচ্ছে ট্রাইপডটা না খুব একটা, যে ট্রাইপডটা কেনা হয়েছিল খুব একটা মজবুত নয়। আপনাদের সাথে যে সব সময় কথা বলবো বা শেয়ার করবো, আমি যে ফোনটা রেখে করবো সেই রাখার জায়গাটা আমার নেই। তো সেই কারণেই আর কি যতটুকু হাতে ব্লগ করতে পারি ততটুকুই আর কি। আর কেউ ধরে দিলে তো ভালোই হয়, কিন্তু ধরে দেওয়ার আমার কেউ নেই ফোন। তো ট্রাইপডটা খুবই দরকার। সুমনকে বলেছে একটা মজবুত দেখে ট্রাইপড কিনে দেবে, দেখা যাক কবে কিনে দেয়। এবার আমার ছেলে যে রিপোর্ট চলে এসেছে, যে সুমন দুপুরবেলা গিয়ে নিয়ে এসেছে, আর রাত্রিবেলা বললো নটার সময় ডাক্তার দেখাতে যাবে, জানি না কটার সময় হবে। বেশিরভাগ আমাদের বিকালের দিকেই হয়, কারণ ষাট জন সত্তর জন রুগী দেখে। এবারে সুমন যেহেতু ও সময় পায় না, কখন নাম লিখিয়েছে তখন মোটামুটি ষাট জন রুগী হয়ে গেছে। এবারে আর কি তবু আমাদের নামটা নিয়েছে, চেনা পরিচিত বলে না নিয়েছে নামটা। তো দেখা যাক কটার সময় হয়, নটাও হতে পারে, সাড়ে নটাও হতে পারে। বন্ধুরা এখন ঘুরতে বাজে সাড়ে দশটা, যাচ্ছি ডাক্তারখানায়। রাত্রিবেলা ডাক্তার দেখাতে যাচ্ছি। ওই যে বললাম না অনেক পরে নাম লেখানো আছে, আর বাড়ির কাছেই তো, রাত্রি হলে অসুবিধা নেই। তো চলুন যাওয়া যাক।
এখানে তো অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ সরা
গাড়ি আছে।
দেবজিৎ দাদার বাবা আসছে। চল,
এখানে কি করি?
অনেক জুতো আছে, হয়ে গেল কেল্লা ফতে। জুতো দেখেই পেশেন্ট যেন এগুলো সব পেশেন্টের সঙ্গে যেন আসে, একটাই পেশেন্ট থাকে তার সঙ্গে যেন এতগুলো লোক এসে থাকে। বন্ধুরা এই সবাই বাড়িতে এলাম, এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে এবারে যাচ্ছি শুতে উপরে। এখন ঘড়ির কাটা হচ্ছে সাড়ে এগারোটার ঘরে, তো যদিও তাড়াতাড়ি হয়ে গেছে, যাই হোক এবারে যাবো শুতে। কালকে ছেলে স্কুল আছে, কালকে অনেক কাজও আছে, কালকে জানি না অনিমা আসবে কি আসবে না, কিন্তু আমি আমার কাজ করে নেব। চলুন, যদি কিছু ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্ট দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।